সালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই মুহূর্তে আমার অবস্থান লালন শাহ সেতুর টোল প্লাজায়। লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ দুইটি সেতুই পাশাপাশি পদ্মা নদীর উপর অবস্থিত। সেতু দুইটি পূর্বে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা আর পশ্চিমে কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলা সংযোগ ঘটিয়েছে। স্থানীয়ভাবে সেতু দুটি পাকশি ব্রিজ নামে পরিচিত। আর লালন শাহ সেতু বাউল সম্রাট লালন শাহের নাম অনুসারে লালন শাহ সেতু নাম রাখা হয়েছে। আর পাশেই হার্ডিঞ্জ ব্রিজ, যেটা ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে হার্ডিঞ্জ ব্রিজ নাম রাখা হয়েছে। লালন শাহ সেতু দু হাজার চার সালের আঠারোই মে যান চলাচলের জন্য উপযোগী করা হয়। লালন শাহ সেতুর দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার আর প্রস্থ ষাট ফিট। চার লেনের এই সেতুটি দু হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু হিসাবে পরিচিত ছিল। অপরদিকে শত বছরের সাক্ষী হার্ডিঞ্জ ব্রিজ পুরোটাই স্টিলের তৈরি, যেটা রেল সেতু, যার দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার। ব্রডগেজ এই সেতুটি নির্মাণ হয় উনিশশো পনেরো সালের চারই মার্চ উন্মুক্ত করা হয়। সেতু দুটি রাজধানী ঢাকার সাথে খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের সরাসরি যোগাযোগ স্থাপনের গুরুত্ব ভূমিকা রাখে। আর দুটি ব্রিজ থেকেই পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে এখানে দুইটি না তিনটা স্থাপনা একসঙ্গে লালন শাহ সেতু থেকে মানে বেশ কয়েকটা ভিউ আপনি নিতে পারবেন। পাশে হার্ডিঞ্জ ব্রিজ, বাম পাশে, তারপরে আমি যেটাতে যাইতেছি এটা হচ্ছে লালন শাহ সেতু, পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আবার পদ্মা নদী। মানে এখানে অসংখ্য ভিউ আপনি নিতে পারবেন। দেখতেই পারতেছেন রাস্তার দুই পাশে অসংখ্য পর্যটক আসে ব্রিজে দাঁড়ায় আছে এখানকার ভিউ নেওয়ার জন্য। তো আমি ব্রিজের শেষ মাথার দিকে চলে আসছি, দেন ব্রিজে দাঁড়াইলাম না, সন্ধ্যার সময় বাসায় ব্যাক করতে হবে। আর আমি আলমডাঙ্গার হাট থেকে জয়পুরহাট আসতেছি, যেটা চুয়াডাঙ্গা থেকে জয়পুরহাট এক কথায় প্রায় আড়াইশো কিলোর মতো রাস্তা, এই জন্য সংক্ষিপ্ত সময় দাঁড়ায় নাই। আর ব্রিজ পার হয়েই সুন্দর রাস্তা, যেটা ঈশ্বরদীর দিকে আগাইছে। তো আমরা ঈশ্বরদী হয়ে দেন নাটোর হয়ে জয়পুরহাটে আসব। আর আমার সঙ্গে আছে আমার এক ব্রাদার রুহুল আমিন। সে আমি ড্রাইভ করতেছি আর সে পেছনে বসে চারিদিকের ফিল নিচ্ছে। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ঘুরতে আসবেন অবশ্যই আসবেন, দেখার মতো একটা জায়গা যেখানে প্রকৃতির ভিউ খুব সুন্দরভাবে নিতে পারবেন একদম মন ভরে।